লোকসভা ভোট আসন্ন প্রচারে শাসক থেকে বিরোধী রাজ্যের শাসক দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচারে যাওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হন এবং ঘটে যাওয়া গার্ডেন রিচের দুর্ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করেন পাশাপাশি সবরকম সহযোগিতার আশ্বাস দেন তিনি আরো কি কি বললেন শুনে নেব যেটা আমি যতদূর আমি গণমাধ্যমে দেখেছি আপনারা জানেন সবার বেলা মুখ্যমন্ত্রী পৌঁছেছে সেখানে দুঃখজনক দুর্ভাগ্যজনক এবং বেদনাদায়ক এবং এ নিয়ে আমি মনে করি রাজনীতি করা উচিত নয় বিরোধী রাজনৈতিক দল যারা ইতিমধ্যেই অভাব অভিযোগের আন্দোলন তোলা শুরু করেছে আমি তাদেরকে অনুরোধ করব যে রাজনীতিটা দুদিন পরে করলেও হবে এখন যারা আটকে রয়েছে বিশেষ করে উদ্ধার কার্যেমত জাতি বর্গ বর্ণ নির্বিশেষে আমরা সকলে মিলে যদি সমাজের স্বার্থে এগিয়ে আসি এবং মানুষের পাশে এই সময়টা দাঁড়াই তার কারণ মানুষের প্রাণের থেকে বেশি গুরুত্বপূর্ণ বা বেশি ইম্পর্টেন্ট আমাদের এই সমাজে আর কিছু নয় আমি তাই অনুরোধ করবো যে রাজনীতি আটচল্লিশ ঘন্টা পরেও হবে দুদিন পরে করলেও হবে এবং আমি মনে করি ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় তিনটে ইনস্টিটিউশনেরই সমন্বয় থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং টাইট এবং স্টানো নিয়ে আগামী দিন কাজ করা উচিত তাই যারা বিরোধীরা আন্দোলন তুলছে আমি বলবো আটচল্লিশ ঘন্টা পরে তুলুন মানুষের পাশে এসে দাঁড়ান সবার উপরে মানুষ ধর্ম মানুষের পাশে এসে মানুষের জীবন বাঁচান দিল্লি থেকে টুইট না করে বা বড় বড় ভাষণ না দিয়ে তিনি পর্দায় বসে উদ্ধার কার্যে প্রশাসনে মদত করুন পাশে থাকুন মানুষের পাশে দাঁড়ান তারপর মানুষের প্রাণ ফিরে এলে মানুষ প্রাণে বাঁচলে অবশ্যই এখনো রাজনীতি হবে